লোভে পাপ আর পাপে মৃত্যু। না, আমাদের না, আমাদের মাছের মৃত্যু। আজকের দিনে AROWANA কেনার একটা ট্রেন্ড চলছে, সবাই চাইছে একটা AROWANA কিনি, সেটা যার যার বাজেট অনুযায়ী, কেউ সিলভার, কেউ গোল্ড, কেউ রেড, যে যেমন পারছে। কারণ ফেংশুই মতে AROWANA ওয়েলথ, হেলথ, প্রসপারিটি বা সৌভাগ্যকে আকর্ষিত করে। Very good. তো এই যে AROWANA কিনতে গিয়ে আমাদের বেসিক কিছু নলেজ কিন্তু অবশ্যই দরকার। এবার কি হয়, অনেক সময় আমরা সেই বেসিক নলেজগুলো না থাকার জন্য ঠকে যাই। ঠকে যাই মানে যে মাছটা নিলাম সেই মাছটাকে বেশি দিন পর্যন্ত সার্ভাইভ করাতে পারি না, বা যেখান থেকে কিনছি সেখানে অনেক সময় হয়তো আমাদের প্রপার গাইড করা হয় না। আমি বলছি না এটা ইচ্ছাকৃত করা হয়, হতেই পারে যে সেলার যিনি বিক্রি করছেন তিনি হয়তো কোনোভাবে ব্যস্ত বা অনেক কাস্টমারের ভিড় আছে বা নির্দিষ্ট সময়ের মধ্যে তাকে হয়তো সেল করতে হবে, সেই ব্যস্ততার জন্য অনেক সময় হয়তো সে বলতে পারে না। আবার অনেকে হয়তো জানে না বলে বলতে পারে না। এবার আমরাও সেম অ্যাজ, আমরা যদি কোনো একটা জিনিস কিনি, সাপোজ যদি একটা শার্ট কিনি, একটা যদি শুজ কিনি, প্যান্ট কিনি, তো আমরাও সেটাকে একটু ভালো করে টেনে টুনে কোয়ালিটি চেক করে তারপরে সেটা কিনি। কিন্তু মাছ কেনার সময় আমরা হয়তো কারো অ্যাকুরিয়ামে দেখি বা কোনো সোশ্যাল মিডিয়ায় দেখি, দেখে মনে হলো যে এই মাছটা ভালো লাগছে বেশ দেখতে, বা এই মাছটার ব্যাপারে এটা এটা শুনেছি, আমি এমনি একটা মাছ রাখবো। আমরা টাকাটা ইনভেস্ট করলাম, মাছটা নিলাম, চলে এলাম। কিন্তু কারো কারো কাছে ওই একই মাছ 3 বছর, 5 বছর, 7 বছর দিব্যি আছে, আর কারো কারো কাছে ওই মাছ 3 মাসও টিকছে না। এবার এটা কেন, প্রবলেম কোথায়? আজকের ভিডিওটা তারই ওপর। সবার আগে যেটা আমাদের জানতে হবে যে আমরা AROWANA কেনার আগে কি কি জিনিসের ওপর নজর রাখবো, মানে প্রাইমারি একদম স্টেজে। সবচেয়ে হচ্ছে আগে ট্যাঙ্ক সাইজের ওপর। এবার ম্যাটার হচ্ছে ট্যাঙ্ক সাইজটা আমি কিভাবে জাজ করব। এইভাবে জাজ করবেন যে আপনি কি সাইজের মাছ নিচ্ছেন এবং কোন মাছটা নিচ্ছেন। আপনি সিলভার গোছের মাছ নিচ্ছেন না কোনো এশিয়ান AROWANA নিচ্ছেন। আমি একটা সিলভার AROWANA ছবি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সিলভার AROWANA, আর এশিয়ান অ্যারোয়ানাগুলোকে একটু ডিফারেন্স দেখতে হয়, সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সিলভার AROWANA 2.5 foot, 3 foot, 3 foot plus size হয়ে যায়। এশিয়ান AROWANA 2 ফুট, 2 ফুটের আশেপাশে ঘোরাঘুরি করে। আমি যদি একটা ছোট AROWANA নিচ্ছি, মানে খুব বড় নয়, ধরুন 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, আর আমার কাছে যদি মনে হয় একটা 3 ফুটের অ্যাকুরিয়াম আছে, বা আমি একটা এদের জন্য আপাতত 3 ফুটের অ্যাকুরিয়াম বানাবো, you go with this, আপনি যেতে পারেন। কিন্তু এটা মাথায় রাখতে হবে, আপনি যে অ্যারোয়ানাই নিচ্ছেন সেটা সিলভার হলে আর একটু বড় স্পেস আপনাকে ভবিষ্যতে করতে হবে, এশিয়ান AROWANA হলেও করতে হবে, কিন্তু সিলভারের তুলনায় একটু কম। বোঝাচ্ছি, সিলভার AROWANA যেহেতু আমি আপনাকে বললাম 2.5 ফুট 3 ফুট হয়ে যায়, তো সিলভার অ্যারোয়ানার জন্য আপনি যদি মনে হয় এটাকে লাইফ লং রাখতে চান, তাহলে একটা 5 ফুটের ট্যাঙ্ক কিন্তু আপনার দরকার। এবার 5 ফুট শুধু লেন্থ নয়, আমরা বরাবরই এই জায়গায় ভুল করি, এই জায়গাটা ভালো করে বুঝবেন। অ্যারোয়ানার মুভমেন্টটা হচ্ছে বডি পুরো বেন্ড করে করে, ঠিক আছে? এইবারে ও বেন্ড করতে করতে এতটাও জায়গা শর্টেজ না হয়ে যায় যাতে ওর বডি অত্যাধিক বেন্ড করতে হয়।
আমরা সবসময় লেন্থ, অ্যাকোরিয়ামের লেন্থটা বিচার করি, হাইটটা বিচার করি, কিন্তু দুটো কাচের যে গ্যাপে, মানে সামনের কাচটার পেছনের কাচটার গ্যাপ যে উইথটা, চওড়াটা, ওইটা আমরা অনেক সময় বিচার করি না বা ওটা নিয়ে অতটা ভাবিত হই না। আমরা ভাবি সামনে দিয়ে তো দেখবো, হ্যাঁ এই এত বড় অ্যাকোরিয়াম দেখতে ভালো লাগবে, এই লম্বা, ব্যাস। কিন্তু আদতে অ্যাকোরিয়ামের মধ্যে যারা থাকবে তাদের পরিবেশটাকে সুনিশ্চিত করতে হয়, তাদের পরিবেশটাকে ইম্পর্টেন্ট ভালো রাখতে হয়। তো সুতরাং AROWANA যেহেতু বডি বেন্ড করে ঘোরে, তো আপনাকে চওড়াটাও সমানভাবে গুরুত্ব দিতে হবে। মানে চওড়াটা কম করে, যদি ছোট ট্যাঙ্ক হয় 1.5 ফুট, যদি বড় ট্যাঙ্ক হয় 2 ফুট বা 2 ফুট প্লাস করতে হবে। তবে কিন্তু ওরা লাইফ লং সেখানে ভালোভাবে থাকতে পারবে এবং বডি বেন্ড করে ঘুরলেও ওদের অসুবিধা হবে না। যেই আমরা চওড়াটাকে কম করে দিই, এমন অনেকেই আছে যারা 4 ফুটের অ্যাকোরিয়াম বানিয়েছেন কিন্তু চওড়াটা সেটাকে 1 ফুট রেখেছেন, 14-15 ইঞ্চি রেখেছেন, যেটা কোনোভাবেই প্রযোজ্য নয়। AROWANA যদি আপনাকে রাখতে হয়েছে, আপনাকে লেন্থ হাইটের পাশাপাশি অ্যাকোরিয়ামের ওই গ্যাপটাও কিন্তু, দুটো কাচের গ্যাপটা মানে উইথটাও কিন্তু মনে রাখতে হবে। আমি আমাদের হেল্পলাইন নাম্বারটা তাও দিয়ে রাখছি, কারণ এই ভিডিওটা একটু লং হবে, কিন্তু শেষ হওয়ার পরে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু তাও কিছু প্রশ্ন রয়ে যাবে। তার জন্য হেল্পলাইন নাম্বার এখানে আপনারা ফোন করে বাকি ডাউটগুলো ক্লিয়ার করবেন। এবার হচ্ছে আমরা কি সাইজের AROWANA দিয়ে শুরু করব। অনেকেই আছেন একদম ছোট AROWANA দিয়ে শুরু করে, কারণ সব হবিসদেরই একটা বেসিক মাইন্ডসেট থাকে, সেটা হচ্ছে যে আমরা ছোট মাছ নিয়ে আসবো এবং ছোট মাছকে আমার এখানে বড় করব, ঠিক আছে। কিন্তু আপনি যদি একটা ছোট মাছ নিয়ে আসছেন, মানে একটা বাচ্চাকে নিয়ে আসছেন, এবার আপনি নিজেও বাচ্চা, বাচ্চা মানে আপনার নলেজটা বাচ্চা, আপনার নলেজটা কম। তো কোনো বাচ্চা কি কোনো বাচ্চার কেয়ার রাখতে পারে? বুঝবেন ব্যাপারটা, রাখতে পারে না। তাহলে আমাকে হয় কোনো বড়কে নিয়ে আসতে হবে, আমি যদি নলেজের দিক থেকে বাচ্চা হই, আর আমি যদি নলেজের দিক দিয়ে এক্সপিরিয়েন্স হই, বড় হই, তাহলে আমি বাচ্চাকে আবার নিয়ে আসতে পারবো। উল্টো জিনিসটা হবে। আপনি যদি এক্সপিরিয়েন্সড হয়েছেন তাহলে আপনি ছোট AROWANA নিয়ে আসুন, রাখুন। আর আপনি যদি সেইভাবে নলেজফুল নয়, তাহলে কিন্তু আপনি একটু বড় AROWANA নেবেন, ওই 4 ইঞ্চি 5 ইঞ্চি নয়, সেটা কম করে 7 ইঞ্চি 8 ইঞ্চি যেন হয়। এখানে একটা ব্যাপার আছে, আপনি যেখান থেকে মাছটা কিনছেন সেখান থেকে যদি আপনাকে প্রপার গাইড দেওয়া হয়, আপনাকে যদি এই কনফিডেন্সটা দেওয়া হয় যে আপনি মাছটা নিয়ে যান এবং এর যাবতীয় যা যা আমরা বলছি সেইভাবে করলে মাছটা সুস্থ থাকবে, তাহলে কিন্তু আপনারা একজন এক্সপিরিয়েন্স কোনো মানুষের গাইডেন্সে কিন্তু চলতে পারেন। যেটা অনেক ক্ষেত্রেই আমাদের এখানে হয়, অনেকে ডিসকাস নিতে আসে, তারা ভয় পায় যে দাদা আমরা শুনেছি ডিসকাস রাখলে নাকি অনেক প্রবলেম হয়, এই হয়, মারা যায়। তো আমরা যখন তাদের পুরো ব্যাপারটা বোঝাই এবং এটা অ্যাসিওর করি যে কেউ না কেউ কিন্তু শুরু করেছিল প্রথম দিন থেকে, আজকে সে শুরু করেছে বলে এক্সপিরিয়েন্সড হয়েছেন এবং তার শখটা পূরণ করতে পারছে। তো এইভাবেই কিন্তু জিনিসটা স্টার্ট হয়। তো প্রত্যেকটা বন্ধুকে এটাই বলতে চাইবো, যদি কোনো এক্সপিরিয়েন্স কাউকে পান, সে যদি আপনাকে গাইড করে সেইভাবে চলতে পারেন। আর আদারওয়াইজ আপনার যদি নলেজ না থাকে তাহলে খুব ছোট মাছ দিয়ে স্টার্ট করবেন না, একটা মিড সাইজ AROWANA দিয়ে স্টার্ট করুন।
এরই সাথে আরও একটা পয়েন্ট ক্লিয়ার করে দিই যে অনেকেই অ্যারোয়ানার জলটা কি করে রেডি করব বা ওয়াটার কি করে সাইকেল করব সেটা জানতে চাই। এখানে না একসাথে দুটো পয়েন্ট আসবে। প্রথম কথা, আপনারা একটা জিনিস আজকে বুঝে নিন, AROWANA ডিসকাস দুটো দেখবেন অনেকেই একসাথে ট্যাঙ্কে রাখে। দেখবেন এমনি গুগলে গিয়ে প্রচুর পিকচার পাবেন যেখানে AROWANA উপরে ঘুরছে আর ডিসকাস নিচে। এরা দুজনেই না ওয়াটার সেন্সিটিভ মাছ এবং দুজনের টেম্পারেচারও দেখবেন একই রকম লাগে, 28, 27, 28, 29, 30 এর মধ্যে। তো AROWANA যে একটা ওয়াটার সেন্সিটিভ মাছ, এটা আপনাকে প্রথমে মাথায় নিতেই হবে। অলদো এটা একটা মনস্টার মাছ, অলদো এটা একটা অ্যাগ্রেসিভ মাছ, অলদো এটা একটা হার্ডি মাছ, কিন্তু যদি জলের প্যারামিটারটা আপনি ব্যালেন্স না করতে পেরেছেন, ঠিকভাবে সাইফোনিং না করেছেন, ঠিকভাবে টেম্পারেচার মেনটেন না করেছেন, তাহলে কিন্তু আপনার মাছটা অসুস্থ হতে পারে, ঠিক আছে? তাহলে জল রেডি করার প্রসেস হচ্ছে যেভাবে আমরা জেনারেল করি, যে অ্যাকোরিয়ামের নতুন জল, নতুন অ্যাকোরিয়াম হলে সেটাকে ভালো করে ওয়াশ করে যেভাবে জল দিই এবং জল দিয়ে 3-4 দিন সাইকেল করতে রেখে দিই। এবার এই সাইক্লিংয়ের প্রসেসটা হচ্ছে, আপনি যদি কোনো মেডিসিন ইউজ করেছেন, যেমন মাইক্রোলাইভ S2 স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের কাছ থেকেও আপনারা পেতে পারেন বা অনলাইন থেকেও কিনতে পারেন যে কোনো জায়গা থেকে। তো এই ধরনের যদি কোনো মেডিসিন জলের মধ্যে অ্যাড করেছেন এই ধরনের জিনিস, তো এই যে এটা ব্যাকটেরিয়াটাকে তাড়াতাড়ি গ্রো করায়, ঠিক আছে? যে নাইট্রোজেন সার্কেলটা পুরো করতে হয়, এটা কিন্তু হেল্প করে ব্যাকটেরিয়া গ্রো করতে। এইবারে আপনারা অনেকে আছেন যারা হয়তো এই মেডিসিনটা বা এই জিনিসটা ইউজ করছেন না, তারা অনেকেই আছেন স্পঞ্জ ফিল্টার অ্যাড করে দিচ্ছেন অ্যাকোরিয়ামে, টপ ফিল্টার অ্যাড করছেন, পাওয়ার ফিল্টার অ্যাড করছেন। এবার ফিল্টারেশনের চ্যাপ্টারটাও না অনেকটা বড়, যে আপনি ধরুন একটা 3 ফুটের অ্যাকোরিয়াম নিচ্ছে, সেখানে কি 3-4 রকমের আপনি ফিল্টার দেবেন? প্রয়োজন নেই। আপনার যদি ছোট অ্যাকোরিয়াম হয় তো আপনি দুটো স্পঞ্জ ফিল্টার, একটা টপ ফিল্টার দিয়েও AROWANA রাখতে পারেন, ঠিক আছে? আপনার অ্যাকোরিয়ামের সাইজ বাড়ার সাথে সাথে ফিল্টারেশন কিন্তু বাড়বে, সেটা সাম, ক্যানিস্টার এগুলোতেও যেতে পারে। ধরুন যেমন আমরা রিসেন্টলি 4 ফুট, 5 ফুট, 6 ফুটের অ্যাকোরিয়ামও বানাচ্ছি, সেখানে কিছু মানুষকে আমরা ক্যানিস্টার সাজেস্ট করেছি, কিছু মানুষকে আমরা বলেছি যে আপনি একটা টপ, দুটো তিনটে স্পঞ্জ, একটা পাওয়ার ফিল্টার দিয়েও আপনি রাখতে পারেন। কিছু মানুষকে আবার আমরা সাম ফিল্টার সাজেস্ট করে দিই। তো সেটা হচ্ছে আপনি কতগুলো মাছ রাখবেন অ্যাকোরিয়ামে এবং অ্যাকোরিয়ামের ডেকোরেশন করবেন না অ্যাকোরিয়ামটাকে বেয়ার বটম রাখবেন, তার উপর কিন্তু ডিপেন্ড করছে যে আপনি আপনার ফিল্টারেশন সিস্টেমটা কেমন করবেন। ওকে, এরপর আরেকটা জিনিস বলে দিই, ব্যাকগ্রাউন্ড। এই যে AROWANA রাখছেন না, AROWANA রাখার পেছনে অ্যারোয়ানার ব্যাকগ্রাউন্ডের উপর অনেকটা ডিপেন্ড করছে অ্যারোয়ানার কালার কী হবে। যদি আপনি সিলভার বা অ্যালবিনো সিলভার এই ধরনের মাছ রেখেছেন, তাহলে আপনি লাইট কালারের, যেটা আমরা লাইট ব্লু কালার বলি, ওইটা অনেকেই ইউজ করে, আপনি করতে পারেন। কিন্তু আপনি একটু এক্সপেন্সিভ মাছে যদি গেছেন, যদি 12,000, 14,000, 15,000, 20,000 এই ধরনের বাজেট বা তার বেশি যদি গেছেন গোল্ড অ্যারোয়ানার ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনাকে লাইট, একদম লাইট যত দেবেন ব্যাকগ্রাউন্ড, আপনার মাছটাও কিন্তু কালারটা তত ভাইব্রেন্ট হবে। ঠিক উল্টোটা, আপনি যখন রেড অ্যারোয়ানার দিকে যাবেন, লাল AROWANA, তখন কিন্তু আপনাকে একটু ডার্ক ব্যাকগ্রাউন্ড ইউজ করতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমি বানাচ্ছি এর জন্যই যাতে আপনারা যেখান থেকেই মাছটা কিনুন, এই বেসিক নলেজগুলো আপনারা যদি নিয়ে নেন তাহলে কিন্তু আপনার মাছ অনেকটা সেফ হয়ে যাবে এবং আপনি মিসগাইডেড হবেন না কোনোভাবে। তাই ভিডিওটা যদি সম্ভব হয় শেয়ার করবেন নিজের টাইম লাইনে বা কোনো ফ্রেন্ডস, ফ্যামিলি, প্রিয়জনকে যদি মনে হয় পাঠালে তার হেল্প হবে, তাহলে কিন্তু তাকেও পাঠাতে পারেন। আর আমাদের চ্যানেলটা ফলো অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কোন প্ল্যাটফর্মে দেখছেন আমি ঠিক জানি না, কারণ এই ভিডিওটা ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই মোটামুটি আপলোড করছি আমরা। যেটা একদম ভিডিও শুরুতে বলেছিলাম যে আমাদের প্রপার নলেজের অভাবে কিন্তু অনেক রকম প্রবলেম হয়। দেখবেন অনেক সময় AROWANA অনেকেই ফেস করেছেন এটা, এবং অনেকে ফেস করবেন বা অনেকে করছেন যে AROWANA খাচ্ছে না। এটা দু ক্ষেত্রে হয়। এক হয় নতুন নিয়ে যাওয়ার পর, যে নতুন আমি মাছটা নিয়ে এসেছি এবং মাছটা তারপর থেকে মাছটা খাচ্ছেই না কিছু, আমি এটা ওটা সেটা ট্রাই করেছি। তো প্রথমে বলে রাখি, AROWANA কিন্তু একটু মুডি মাছ। মুডি মাছ বলতে ও যতক্ষণ না ওই পরিবেশটার সাথে সেট হচ্ছে, কারণ ও একটা আলাদা জলে ছিল, মানে যেটা ধরুন যার কাছে ছিল তার যে জলের প্যারামিটার আর আপনার জলের প্যারামিটার হয়তো কিছুটা আলাদা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে পরিবেশ। ও যে পরিবেশে ছিল হয়তো অন্যান্য মাছের সাথে একসাথে ছিল, এখানে হয়তো আপনি একা এনে রেখেছেন, তো পরিবেশটাও যদি সে মানানসই না হয় ও কিন্তু খাওয়া ধরবে না। তৃতীয় হচ্ছে টেম্পারেচার। টেম্পারেচার যদি ডিস্টার্ব হয়, মানে টেম্পারেচার ধরুন আপনি যে টেম্পারেচারটা এক্স্যাক্টলি হওয়ার কথা 28 থেকে 30, আপনার কাছে হয়তো এই মুহূর্তে হিটার, থার্মোমিটার কিছুই আপনি হয়তো কেনেননি, আপনি হয়তো জানেন না তাই হয়তো কেনেননি, তো হয়তো যে জলে দিয়েছেন সেই জলের টেম্পারেচারটা হয়তো 24, 25, তো সেখানেও কিন্তু একটা প্রবলেম হবে। তো এই কারণেও অনেক সময় মাছ খায় না এবং নতুন জায়গায় যেটা বললাম গিয়ে। দ্বিতীয় হচ্ছে অনেক সময় মাছের মুড সুইং করে, ও খাচ্ছে ঘুরছে বেশ ভালো আছে, হঠাৎ করে AROWANA খাওয়া বন্ধ করে দেয়। এটা হয় ট্যাঙ্ক শিফটের ক্ষেত্রে, মানে আমরা যদি মাছটা একটা ট্যাঙ্ক থেকে আরেকটা ট্যাঙ্কে শিফট করি নতুন ট্যাঙ্কে, হতে পারে সে 3 ফুটের একটা অ্যাকোরিয়ামে ছিল, সেখানে তার এবার অসুবিধা হচ্ছিলো, আমরা তার জন্য একটা 5 ফুটের অ্যাকোরিয়াম বানিয়েছি। তো মাছটা যখন শিফট করবেন সেই ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। তো ঘাবড়াবেন না, অ্যারোয়ানার মুভমেন্ট যদি ঠিকঠাক থাকে, ও যদি দিব্যি ঘুরে বেড়াচ্ছে নিজের মতো, কিন্তু হ্যাঁ সেইভাবে হয়তো যে খাবারটা খেত সেই খাবারটাই দেওয়া হচ্ছে, কিন্তু তারপরে ও খাচ্ছে না, এবং আপনি হয়তো একটা দুটো অল্টারনেটিভ ট্রাই করেছেন কিন্তু তারপরেও খাচ্ছে না, তো টেনশন করবেন না, মাছ ভালো আছে, মাছ সুস্থ আছে বলে ঘুরে বেড়াচ্ছে। সেই ক্ষেত্রে অনেক সময় আমরা বলি কিছু ফিডিং ফিশ অ্যাকোরিয়ামে ছেড়ে রাখতে, যেহেতু AROWANA শিকার করে খেতে ভালোবাসে, ও একটু তার ফুডকে চেস করে খেতে ভালোবাসে, তো অনেক সময় হয়তো সামনে দিয়ে কোনো মাছ টাছ ঘুরলে সে হয়তো খেয়ে নিতে পারে এবং সেখান থেকে খাবারটা রিস্টার্ট হতে পারে।
এই সমস্যাটা অনেকে ফেস করেছেন বা অনেকে করবেন, সেটা হচ্ছে দেখবেন যে AROWANA অনেক সময় নিচে গিয়ে বসে যাচ্ছে, অ্যাকোরিয়ামের বটমে গিয়ে বসে যাচ্ছে। এবার এমনি ব্যাপার নেই যে আমরা যেটা হয় যে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে এবার একটু রেস্ট নিয়ে বসে, না, এমনি ব্যাপার নেই। AROWANA খাওয়া দাওয়া করলেও উপরে ঘুরে বেড়াবে।
AROWANA কখন নিচে গিয়ে বসে যায় এটা জানতে হবে, এবং না জানতে পারলেই কিন্তু তখন ওই নলেজের অভাবে আমরা তখন নিজেরা ডাক্তার হয়ে এটা ওটা ট্রাই করবো। আবার অনেক সময় কাঁচে গিয়ে টোকা মারি অ্যাকোরিয়ামে গিয়ে যে ওট ওট উঠে পড়, কিন্তু আদতে সেটা নয়। অ্যাকোরিয়ামের জলের প্যারামিটার যদি বিগড়ে যায় আর অ্যাকোরিয়ামের টেম্পারেচারটা যদি ফ্ল্যাকচুয়েট করে যায়, হতেই পারে না যে আপনি মানে আপনার ট্যাঙ্কে হয়তো সঠিকভাবে হিটারটা ইনস্টল করেননি, যেটা থার্মোস্ট্যাট বলি, বা যে টেম্পারেচারটা আপনি সেট করেছেন সেই টেম্পারেচারটা হয়তো এক্স্যাক্টলি সেটাই সেট হয়নি, আপনি হয়তো একটা থার্মোমিটার ইউজ করছেন না, যার জন্য বুঝতে পারছেন না। তো AROWANA নিচে গিয়ে বসে যাওয়ার মানে যেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে টেম্পারেচারের গোলমাল, এই জিনিসটা খেয়াল রাখবেন। দুটো AROWANA কি আমরা একসাথে রাখতে পারবো? এই যে কোশ্চেনটা এটা আমরা অনেকবার শুনেছি এবং আমরা অনেকবার বলেছি যে না, দুটো AROWANA একসাথে রাখা যায় না। কিন্তু কিছু ক্ষেত্রে এটা ভুল প্রমাণিত হয়। কখন? যখন আপনার অ্যাকোরিয়ামের সাইজ অনেক বড়, দুটো AROWANA আছে, কিন্তু তার সাথে আপনি আরও কিছু কমিউনিটিতে মাছ অ্যাড করেছেন। এর মানেটা বোঝাই, কমিউনিটিতে অ্যাড করা মানে সেটা হচ্ছে ধরুন দুটো AROWANA সাথে অস্কার, প্যারট, শিবরাম, গোরামি, এই ধরনের মাছ, মানে যেগুলো ওর সাথে থাকে, পিকক মাছ, তো আরও কিছু মাছ আপনি অ্যাড করে দিয়েছেন, তখন হতে পারে ওরা একে অপরকে চেস করবে না, আরও অনেক মাছ থাকার দরুন ওদের ওই লুকসটা শিফট হতে থাকবে এদিক ওদিক, কারণ অনেক মাছ ঘুরবে, তো এটা পসিবল। আদারওয়াইজ আমরা বলি একটা বা তিনটে AROWANA একসাথে রাখুন, দুটো AROWANA না রাখতে। তো আপনার অ্যাকোরিয়ামের সাইজ যদি ছোট হয়েছে তাহলে দুটো AROWANA রাখবেন না, যদি বড় হয়েছে আর কমিউনিটি করতে পেরেছেন তাহলে ট্রাই করতে পারেন। সম্ভবত লাস্ট পয়েন্ট, তাই লাস্ট পয়েন্টটা বলার আগে আরেকবার মনে করে দিই, এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট এবং আপনার যদি মনে হয় নিজের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, নিজের প্রিয়জনদের শেয়ার করবেন ভিডিওটা। আর আপনি এই ভিডিওটা যেখানেই দেখছেন, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, ভিডিওটা মানে ফলো আমাদের করে রাখুন, কারণ আমরা এই ধরনের ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। ওকে, লাস্ট পয়েন্ট হচ্ছে অ্যাবনর্মাল ব্রিথ। আমরা কখন অ্যাবনর্মাল ব্রিথ নিই? যখন আমরা ফিজিক্যালি কোনো প্রবলেম থাকে, হাঁপিয়ে যাই। মাছ দেখবেন AROWANA মুখ খুলে খুলে জলের মধ্যে ব্রিথ নেবে। ও জেনারেলি খাবার সময় ওর মুখটা খোলে বড় করে, আদারওয়াইজ কিন্তু ও মুখ খুলে এইভাবে ঘোরে না। কিন্তু যখন দেখবেন জলের মধ্যে ও ঘুরছে, সুইম করছে এবং মাঝে মাঝে হাঁ করছে বন্ধ করছে, হাঁ করছে বন্ধ করছে, এর মানে জলের প্যারামিটারের কিছু প্রবলেম হয়েছে, জলের অক্সিজেন লেভেল কমে যেতে পারে। এই মতো অবস্থায় আপনাকে টেম্পারেচারটা একটু চেক করে নেবেন, দিয়ে আপনাকে একটু ওয়াটার চেঞ্জ করতে হবে এবং জলের মধ্যে অক্সিজেন লেভেল বাড়ানোর যেটা আরেকটা প্রসেস হচ্ছে এরিয়েশন বাড়িয়ে দিতে হবে জলের মধ্যে, যেটা দিয়ে এয়ার বাবলস, এয়ার স্টোন পাওয়া যায়, ওই ধরনের কিছু বা এক্সট্রা ফিল্টার অ্যাড করে যাতে জলটা ভালো করে ঘুরতে থাকে এবং ওর মধ্যে একটা নতুন অক্সিজেন লেভেল তৈরি হওয়ার একটা প্রসেস যেন তৈরি হয়ে যায়। তাহলে দেখবেন আপনি ধীরে ধীরে মাছ সুস্থ হয়ে গেছে। এবং যখন অমনি অবস্থা দেখবেন তখন কিন্তু না লাইট অন করবেন, লাইটটা অফই রাখবেন, একটু স্ট্রেস হিল দিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং খাওয়া দাওয়া তো একদমই এই সিচুয়েশানে চলবে না। মনে থাকবে? ভিডিওটা পারলে আরেকবার দেখে নেবেন রিপ্লে করে। আর পরে আরও একটা ভিডিওতে আসবো আমরা, আবার আপনাদের কোনো সমস্যা নিয়ে ভিডিও বানাবো। আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব মাঝে মাঝে আপনাদের যে কমেন্টস অনুযায়ী ভিডিওগুলো করার। বাকি আমরা এমনি আপনাদের নলেজের জন্য নানা রকম ভিডিও নিয়ে আসবো আগামী দিনে। ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ।